আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব আমরা যখন নিজেরা ঘুষ খাব না যখন চাঁদা দাবি করব না যখন আমরা দখলদারিতে যাব না তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক যদি এর কোনো ব্যত্যয় ঘটে তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকত সমাজের দুর্নীতি সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত এটারও তো প্রয়োগ নাই তা আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ আপনি মারা গেছেন আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার আসামি মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার ছেলেকে করবে কুনের মামলার আসামি সাড়ে পনেরো বছর এগুলো হয় নাই আমাদের লোক হত্যা করে আমাদেরকে এই মামলার আসামি বানিয়েছে সম্মানিত ভাইয়েরা এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট নিয়ে বিচার নিশ্চিত করা অসম্ভব একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ কোন করা হয়েছে আপনি তাকে ফাঁসি করে বাড় দেবেন আপনি এখানে আর ফাঁসি বাড়াইতে পারবেন একবারে বেশি পারবেন না কিন্তু আল্লাহ তালার কাছে জাহান নামের শাস্তির বিভিন্ন স্তর আছে আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দান করবে এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে তাহলে দুষ্কর্ম করার আগে তার কলজা থর করে খেয়ে উঠবে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি কেমনি অপরাধ করব দুনিয়ার কেউ না দেখো আল্লাহ তো দেখছে এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই আমরা এমন একটি সমাজ যদি ইনশাআল্লাহ বাংলাদেশে গড়ে উঠে তাহলে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে উপকৃত হবে